তো এখন বাজে পাঁচটা, আর আমি সেই থেকে শুয়ে শুয়ে ঘুম আসেনি, ফোন দেখে দেখে এখন উঠে গেছি। উঠে গিয়ে এখন যাচ্ছি পাশের গ্রামে মাল দিতে। এসে তারপরে অনেক কাজ বাকি আছে, কারণ আজকে সারাদিনে তো একটাও কাজ করতে পারিনি, সেই সকালবেলা চলে গেছি, একটাও কাজ করা হয়নি। তো আজকে অনেকটা কাজ করতে হবে এসে। তো চলুন আগে ঘুরে আসি। মাল দিয়ে চলে এলাম, যেই নিচে নেমেছি তখন বৃষ্টি শুরু হয়ে গেছে, আর ফোনটা এ করতে পারিনি। তখন এই বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসেছি। এইবার এই চা বসাবো, চা বসিয়ে এই জামা জামা কাপড় কাচবো আজকে এখন। তো চলুন চাটা বসিয়ে দিয়ে আমি এইদিকে চলে এসেছি ওয়াশিং মেশিনে এই যে জল ভরার জন্য। তো যা ওর মধ্যে জামা কাপড় ছিল বার করে এই যে আমি পাইপটা লাগিয়ে দিলাম, দিয়ে এইদিকে জলটা ভরতে দিয়ে দিলাম। তো জল টল ভরতে দিয়ে এই যে সেই জিনিসপত্রগুলো ছিল সেইগুলো আমি গুছিয়ে রাখলাম। আর এই যে বাজার থেকে নিয়েছিলাম পটল আর ঢেঁড়স, সেইগুলো আলাদা আলাদা প্লাস্টিকে দুটো আমি আটকে রাখলাম। এই যে পুচকা ঘুরু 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 করছে। তো এই যে তাড়াতাড়ি করে যে পেয়ারাগুলো নিয়ে এসেছিলাম, তো পেয়ারাগুলো এখানে হচ্ছে আমি মুছে মুছে ভালো করে রেখে দিলাম। আর এই যে যে কাঁচি দুটো দেখালাম, তো এই কাঁচি দুটোই আজকে ওই ধার দিতে নিয়ে গেছিলাম জগৎপুরে, কারণ কাঁচি ধার চলে গেলে তো হাতের জোরে জোরে কাটতে হয়, তো হাতে খুব প্রেশার পড়ছিলো, তো ওই জন্য কাঁচিগুলোকে ধার দিয়ে নিয়ে এলাম। তো এই যে পেয়ারাগুলো আমার শুকনো করে মোছা হয়ে গেছে, তো আমি এটা ফ্রিজে ঢুকিয়ে দিলাম সবজি আর পেয়ারাগুলো। তো এইদিকে এই যে এগুলো পরিষ্কার করে আলুটা রেখে দিলাম। তো এই যে যে মালগুলো আমি নিয়ে এসেছিলাম আজকে, তো সেই মালগুলোই আমি বার করে নিলাম। তো বার করে নিয়ে ব্যাগটা ফাঁকা করে রেখে দিলাম। আর আমার পিঠের ব্যাগের ভেতরেও কাস্টমারের মালগুলো ছিল, তো সেইগুলোও সব বার করে নিলাম। তো নিয়ে এইদিকে এই যে জলটা ভরে গিয়েছে, তো আমি ডিটারজেন্টগুলো দিয়ে ঘর থেকে চাদরটা তুলে নিয়ে এলাম। তো এই যে সব মালগুলো দিয়ে আমি এই যে টাইমার দিয়ে দিলাম, টাইমার দিয়ে ঘরে ব্যাগ ফ্যাগগুলো রেখে এসে আর এই যে জিনিসপত্রগুলো গুছিয়ে বিলটা নিয়ে বসলাম দেখার জন্য। আর এই যে চা করা হয়ে গিয়েছে, তো এই যে চা খাচ্ছি। তো এই যে ফুচকা আসছে, ফুচকাকেও একটু দিলাম। এই যে দেওয়ার পরে ওর জামা ঢেকে দিলাম, আগের দিন কপিরাইট লেগে গেছে, ও নিচে কিছু পড়েছিল না, সেই জন্য ঢেকে দিলাম। তো এবারে ওই যে দিয়েছি ওকে, ও একটা কটকটি দিয়ে ও কাশছে, তো তাড়াতাড়ি করে যে ওকে একটু জল দিতে এসেছি, তা একটু জল খাবে। তাই আমি বলি এখানে বসে, আমি বলি তুই যা, আর একটা খেতে হবে না, একটুখানি মুড়ি দিলাম, মুড়ি দিয়ে ওকে বাড়ি পাঠিয়ে দিয়েছি। আর যাচ্ছে না, চলে আসছে বারবার। তো এই যে কাপড়গুলো সব মিলিয়ে মিলিয়ে রেখে দিলাম। ওর যে খালি গায়ে চলে এসছে বলে ওর মা আবার জামা পরে পাঠিয়েছে। তো এই যে জামা দিয়ে এসেছি, তো ও কাশছে, গালে কি ঢুকে গেছে ওর মুখের ভিতরে। তো এই যে আমার জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, কিছুটা মাল কাটতে কাটতে এই যে জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে আমি মেলে নিলাম। মেলে টেলে নিয়ে আর এই যে বাইরে আমি বার করে দিয়ে এলাম। বাইরে দিয়ে এসে যে কটা মাল ছিল মালগুলো কেটে নিয়ে এইদিকে বাসন মাজা শুরু করে দিয়েছি। তো এই যে তাড়াতাড়ি করে বাসন মেজেছি, মেজের পর আমার আবার ম্যাগি খেতে ইচ্ছে করছে, তো এই জন্য আবার একটু ম্যাগি করলাম।
তো এখন বাজে প্রায় আটটা, আর এই আটটার সময় ম্যাগিটা খেতে ইচ্ছা করলো। তো এই যে কী করব, তো ম্যাগিটা খেয়ে আমি এই যে নিচে যাব বলে রেডি হয়ে গিয়েছি।
তো এখন বাজে সাড়ে আটটা, আর আজকে তিন দিন পর যাচ্ছি আমি হাঁটতে। বাইরে মেঘ ডাকছে কিন্তু বৃষ্টি পড়ছে না, বৃষ্টি পড়লে তাহলে আর চলে আসতে আবার খারাপ হবে না তাহলে। তো যাই ঘুরে আসি, তিন দিন পর যাবো আজকে হাঁটতে। এমনি বাইরেতে হাঁটছিলাম, বাইরে হাঁটলে একটু কি হাওয়া বাতাস লাগলে মনটাও ভালো থাকে, শরীরটাও ভালো থাকে। তো চলুন ঘুরে আসি। তো এখন বাজে নটা, আমি চলে এসেছি। এই যে পুরো ভিজে ভিজে গেছি পুরো, হাঁটতে গেছি কতটা হেঁটে গেছি, ছাতা নিয়ে যাইনি, জোরে বৃষ্টি চলে এসছে, হাঁটতে হাঁটতে এসে ভিজে গেলাম, ভিজে গেছি পুরো। তো এবার আর কী করবো, এবার কাজ বাজ করবো, আর বেরোবো না, বাইরে জোরে জোরে বৃষ্টি পড়ছে এখন। চলুন কাজগুলো সব করে নিই। আর
মাথা টাথা মুছে নিয়ে এই যে আমি কাজে বসে গেছি, কারণ তাড়াতাড়ি তো হেঁটে চলে এসেছি। তো একটা ব্লাউজ করলাম, করার পরে এই যে ভাত আর তরকারিটা গরম করে নিলাম, করে ভাতটা খেয়ে নিয়ে এই যে আর একটা মাল করতে বসে গেছি। তো এই মালটা কমপ্লিট হয়ে গেছে, যে এই আর একটা মাল ধরেছি, তো এই মালটাও প্রায় প্রায় হয়েই এসছে। তো এই মালটা রেডি করেছি, রেডি করার পরে তারপরে গিয়ে আমি ভিডিওগুলো এডিট করার পরে ঘুমিয়েছি। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ।